যাতে বাচ্চা সুস্থ হয়। আচ্ছা বলুন, যিনি বুখারী শরীফ লিখেছেন তেনার নাম কি? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী লিখেছেন, ওনার নাম হচ্ছে ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি। উনি কিন্তু মায়ের গর্ভ থেকে স্বাভাবিক বাচ্চা জন্মগ্রহণ করেনি। ইসমাইল বুখারী যখন জন্মগ্রহণ করেছিলেন, দুটো চোখ অন্ধ। বাচ্চা মায়ের গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হলেন, দুটো চোখ অন্ধ। মা বলছেন আমার স্বামী নেই, বাচ্চা পেটে স্বামী আমার দুনিয়া থেকে চলে গেছে, এই আমি অন্ধ বেটাকে নিয়ে কি করব? মায়ের চিন্তা হবে না হবে না? ওই বুখারী দেশে, ওই বুখার শহরে অনেক মাজার ছিল, কিন্তু ইমাম বুখারীর মা কোনো মাজারেও যান না, কোনো মাজারে যেও মানত করে না। তিনি যখন পাক পবিত্র হলেন, 40-45 দিন পর পাক পবিত্র হওয়ার পরে আল্লাহর কাছে মানত করছে। আমরা করি পীরের কাছে, আর ইমাম বুখারীর মা মান্নত করছে কার কাছে? আল্লাহর কাছে। সেই মার এই মা, এইটাই পার্থক্য। তাদের মায়ের দোয়া কবুল হবে নি, আর আমাদের মায়ের দোয়া কবুল হবে? আল্লাহ আমার ছেলে মাধ্যমিক দিচ্ছেন, পাশ হয়ে আরো ফেল করছে কেন? তাদের মা কেমন ছিল আর বর্তমান সমাজের মায়েরা কেমন, শুনুন তাহলে। ইমাম বুখারীকে ওই বুখারীর মহিলারা বলেছিলেন বুখার শহরে, বুবুজান এই এলাকায় অনেক অলির মাজার আছে, ও মাজারে যে যারা দোয়া করে আল্লাহ পাক তাদের সমস্যার সমাধান করে, তুমি বুবু একটু যাও না, তোমার অন্ধ বেটা যদি চোখটা ফিরে যায়। বলছেন আমি কোনো পীরের দরবারে যাব না, আমাকে যদি মান্নত করতে হয় আমার রবের কাছে মান্নত করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। মান্নতটা ভালো করেছে না খারাপ করেছে? ভালো করেছে। ইমাম বুখারীর মা বাচ্চাকে পাশে ঘুমিয়েছে। ঘুমাবার পর রাত্রি বেলায় তাহাজ্জুদের সময় হয়ে গেল। ইমাম বুখারীর মা বাচ্চাকে শুইয়ে দিয়ে উজুটা বানিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর কাছে দুটো হাত তুলে বলেছিল, আল্লাহ স্বামী আমার দুনিয়া জমিনে নাই, আল্লাহ আমার অন্ধ বেটার চোখ যদি আপনি ফিরিয়ে দেন, আমি অন্ধ বেটাকে আমি ইসলামের হাতিয়ার বানাবো। জোরে বলেন, নিয়তটা খারাপ না ভালো? বর্তমান সমাজে বলছেন জন্মগত রোগ, ডাক্তার বলছেন ভালো হয় না, ঠিক না? জন্মগত রোগ ভালো হয় না। ইসমাইল বুখারী তো মায়ের পেট থেকেই জন্ম অন্ধ।
মা বলছেন, আল্লাহ, আমার বেটার যদি চোখকে আপনি ফিরিয়ে দেন, আমার বেটার চোখকে যদি ফিরিয়ে দেন, আমার বেটাকে আল্লাহ আমি মা হয়ে ওয়াদা করলাম, আমার বেটাকে 30টা পারা কোরআনে হাফেজ বানাবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার অন্ধ বেটা যদি চোখটা ফিরিয়ে দেন, আমি মা হয়ে ওয়াদা করছি, আল্লাহ পাক আমার ছেলেকে টপ র্যাঙ্কের আলেম বানাবো। আমার চোখে, ছেলের চোখের ইশারায়, চোখের দ্বারায় তামাম বিশ্বের মানুষের চোখ আমি ফিরিয়ে দেব। আল্লাহ, আমি আর কিছু দোয়া চাইবো না। এই বলে মা জননী দোয়াটাকে শেষ করে দিল। সকাল যখন হলো, হবার পর দেখতে পায় অন্ধ ছেলের চোখটাকে আমার আল্লাহ পাক জ্যোতি ফিরিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বর্তমান সমাজের মায়েরা কি দোয়া করে? ছেলে ভালো হলে মসজিদে বাতাসা দেব করে না, ছেলে যদি ভালো হয় সিন্নি দেব, ছেলে যদি ভালো হয় আমি পীরের কাছে হালুয়া রুটি খাওয়াবো। মা, এরকম মা মানত করো না। যদি মানত করতে হয় এইটাই মানত করে না, আল্লাহ পাক আমার ছেলের বেমার দিয়েছো, আমার ছেলেকে অসুস্থ করেছো, যদি আমার ছেলেকে সুস্থ বানিয়ে দেন আল্লাহ পাক আমার ছেলেকে ইমানদার বানাবো, আমার ছেলেকে আলেম বানাবো, আমার ছেলেকে দ্বীনের ইসলাম বানাবো। মা গো, তুমি যখন ভালো নিয়তের জন্য ভালো দোয়া করবে, যেরকম ইসমাইল বুখারীর মায়ের দোয়াকে কবুল করে আল্লাহ তাআলা ইসমাইল বুখারীর চোখকে ফিরিয়ে দিয়ে ইসমাইল বুখারীকে টপ র্যাঙ্কের আলেম বানিয়েছিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার দোয়ার ওসিলায় একদিন আপনার বাচ্চাটাকে টপ র্যাঙ্কের আল্লাহ আলেম বানিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দোয়াটাই তো ভাই আমাদের উল্টো পাল্টা। দোয়াটা কি ঠিক আছে? সঠিক দোয়া চাইবে, সঠিক জায়গায় পৌঁছানো হবে। আপনাকে যদি বলে যে এই বিল্ডিংটাই ছাদ ঢালতে গেলে 100 বস্তা সিমেন্ট দিতে হবে, ইঞ্জিনিয়ার বলল, আপনি যদি 70 বস্তা দিয়ে ছাদটা ঢালাই করেন, ওই ছাদের কোনো গ্যারান্টি আছে? কোন দিন নাই কোন দিন ভেঙে পড়ে যাবে। যেটা ইঞ্জিনিয়ার বলবে, যদি আপনি পারফেক্ট দেন, আল্লাহ যদি চায় ওই ছাদটা বছর বছর পাড়িয়ে যাবে, চিন্তা থাকবে না, ভয় থাকবে না। আর আমরা যদি প্রকৃত সঠিক দোয়া চাই, 100% একবার নয়, একদিন নয় একদিন আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে আল্লাহ তাআলা আমাদের জীবনটাকে আমার রব পরিবর্তন করে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একবার মহব্বতে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ। মারে পাথর নাকে মুখে না মানি হে আল্লাহ, কাতর হইয়া নবী বলেন হে আল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আচ্ছা বলুন, আমরা বেশিরভাগ মানুষ যুবকেরা ছেলেদের বিবেকে চলি না, আমরা আমাদের স্ত্রী বিবেকে চলি। বলুন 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 বলুন। আমি আপনাদের কাছে এত ফটফট করে জলসা করছি, ওয়াজ করছি, আমার স্ত্রীর সামনে কোনো ফটফটি কাজে লাগে না। ইউটিউব হচ্ছে, শুনলে বলবে কোনো মশলাই কাজ করবে না, ঠিক আছে, বলবে আমার থেকে তুমি বেশি বুঝো। এই যে বলে দিবে যে আমার থেকে তুমি বেশি বুঝো, আর উত্তর খুঁজে পাবে না। এখন এক বাদশা স্ত্রী রানী বলছেন, হে বাদশা মশাই শোনো, আপনার দেশের এই এলাকার যত মানুষ আছে সবাই তার স্ত্রীদের কথা শুনে, সকলে তার বউয়েদের কথা শোনে। বাদশা বলছে, রানী অসম্ভব, আমার দেশের মানুষ এত বোকা নয় যে আমার মা দেশের মানুষেরা বউয়ের কথা শুনবে। বলছে আপনি আমার সঙ্গে চ্যালেঞ্জ করেন। বলছেন কি চ্যালেঞ্জ? বলছে আপনি জুম্মার দিনে ঘোষণা দেন, আর দুটো প্যান্ডেল হোক, একটা প্যান্ডেল হবে বাদশার আর একটা প্যান্ডেল হবে রানীর। রানীর প্যান্ডেলে লেখা থাকবে যারা স্ত্রীর কথা শোনে তারা রানীর প্যান্ডেলে ঢুকবে, বিবির কথা শুনে তারা রানীর প্যান্ডেলে ঢুকবে, যারা বিবির কথা শোনে না, স্ত্রীর কথা শোনে না, তারা হচ্ছে বাদশার প্যান্ডেলে ঢুকবে। ঢাক পিটে এলাকায় খবর হয়ে গেল। তখন বাদশা বলছে যে আমার দেশের মানুষেরা, হে রানী শোনো, একজনও তার স্ত্রী কথা শোনে না, নিজের বিবেকে চলে চলে। বলছে অসম্ভব। বাদশা মশাই শুক্রবার জুম্মার পরে বুঝে যাবে। জুম্মা হয়ে গেল, ঘোষণা তো আগের দিন হয়ে গেছে, সকলে এসে রানীর প্যান্ডেলে ঢুকছে, যেখানে লেখা আছে যে যারা স্ত্রীর কথায় শুনে তারা সব রানীর প্যান্ডেলে ঢুকো, সবাই রানীর প্যান্ডেলে। বাদশা তার স্টেজে মাথায় হাত, কি ব্যাপার, আমার দেশে সব ছেলে বউয়ের কথা শুনে, হ্যাঁ সব ছেলে বউয়ের কথা শুনে, কেন রানী করেছে? রানী বলছে বাদশা আমার কথা আপনি শুনেনই না, হ্যাঁ আপনি সব নিজে নিজে যা বুঝেন সব বুঝেন, আর আপনার দেশের যত প্রজা আছে সব বউয়ের কথা উঠে আর বসে।
বাদশা এই জন্য পরীক্ষা করছি, দেখেন একে কি হয়। সব বাদশার দিকে। আর একজন বয়স্ক, সে রোদ উঠেছে, ছাতা মাথায় দিয়ে টুকটুক করে হেঁটে হেঁটে সে এখন রাজার প্যান্ডেলে ঢুকছে। রাজা খুব খুশি, যা আমার দেশের একটা ব্যক্তিকে পেলাম যে বইয়ের কথা শুনে না। রাজা খুশি হয়ে বড় একটা ফুলের মালা গলায় দিতে গেছে। ওই রাজা মশাই মালা দেবেন না। বলছেন কেন? বলছে আমার বউ বলেছে সে সময় যেইখানে ভিড় সেইখানে দাঁড়াবে না, রানীর দিকে ভিড় দাঁড়াবার প্লেসই পায় না, সেই জন্য তো আমি আপনার দিকে দাঁড়িয়েছি। আমাদের হালত ভাই এই দশা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীর হাদিস, যেই সংসারে স্ত্রীর কথা চলে পুরুষের কোনো কথা চলে না, সেই সংসারটা জাহান্নামার থেকে না নিকৃষ্ট। ঠিক কিনা বলে? সেই সংসারটা জাহান্নামার থেকে না নিকৃষ্ট। সেই জন্য আমি এই উদাহরণটা দিলাম। আপনি বেশি বলতে গেলে বলে তুমি আমার থেকে বেশি বুঝো। যদি আপনি বাজার দিয়ে 500 টাকার বাজার করে নিয়ে চলে, এই বাজার 500 টাকা, কালকে দেখবে আমি নিজে যাব দুটো ব্যাগ ভর্তি করলে চলে আসবো। আপনাদের এলাকায় মহিলারা ভালো, দু বস্তা 500 টাকা ভরে নিয়ে চলে আসবো। দাঁড়াও দাঁড়াও, গেছে সে সব এমন আলু কিনেছে, পেঁয়াজ কিনেছে, এসে বাঁচতে বাঁচতে বাদ দিতে দিতে 5 কেজি আলু 2 কেজি বাদ হয়ে গেছে। আর উনি বেচারি পুরুষ মানুষ ভালো ভালো কিনে এনেছে, ইনি এনে বুঝাচ্ছে দেখো আমি 500 টাকায় দুই ব্যাগ, আপনি 500 টাকায় এক ব্যাগ। ওই পচা আলু, ওই পচা আলু কিনে এনেছে, তো কেটে কেটে বাদ দিতে দিতে 2 কিলো বাদ চলে গেছে। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ আমি রাসূল ওয়াইফের স্ত্রীর কথা শুনেছি, যেটা শোনার সেইটা তোমরা শোনো, যেটা বাদ দিবা সেইটা বাদ দিও না। তোমাদের অস্তিত্বকে তোমরা স্ত্রীর কাছে করে দিও না। কেন বর্তমান সমাজে এখন সত্য কথা বলা ভালো না মিথ্যা কথা ভালো বলুন তো? মিথ্যে কথা বলা ভালো না সত্য কথা ভালো? ভালো সত্য কথা বললে গোনা না মিথ্যে কথা বললে গোনা? মিথ্যে কথা বললে গোনা। মিথ্যে কথা বলা জায়েজ আছে কিছু ক্ষেত্রে, মিথ্যা কথা বলা যাওয়া আছে। একজন মানুষ বন্দুক নিয়ে এসেছে একজনকে মারার জন্য, পিছনে পিছনে ওই মানুষটা সে এখন এই স্টেজের ভিতরে ঢুকে গেছে। আমাকে যদি বন্দুকটা কি বলছে, সেই মানুষটাকে দেখেছিস কোন দিকে বল বল বল। আমি যদি খোদার কসম করে বলি ওই মানুষটা এইখানে নেই, ওই মিথ্যে কথাকে আল্লাহ কবুল করবে না, ওই মিথ্যে কথার বিনিময়ে আল্লাহ পাক সওয়াব দিবে। বলুন না সুবহানাল্লাহ। কেন জীবন বাঁচানোটা ফরজ, আর সত্য কথা বলা হচ্ছে ওয়াজিব, আর হচ্ছে জীবন বাঁচানো হচ্ছে ফরজ। ফরজটা আগে, ফরজটা আগে। আচ্ছা বলো, আপনি এখন ঈদের দিনে মার্কেটে গেছেন, আপনার ওয়াইফের জন্য কিনেছেন 500 টাকা দামি শাড়ি, আপনার বোনের জন্য কিনেছেন 1000 টাকা দামি চুড়িদার কিংবা শাড়ি, আপনার মায়ের জন্য কিনেছেন 1200 টাকা, আব্বার জন্য কিনেছেন 800 টাকা। এখন আপনার স্ত্রীর কাছে ফেলেছেন, ফেলার পরে আপনাকে যদি জিজ্ঞাসা করে এই শাড়িটা কত, আমার শাড়িটা বলো, আপনি যে 700 টাকা বলেন আর মায়ের আর বোনের শাড়ি যদি হাজারের উপরে বলেন, আপনার ঈদ আর হবে তো? ঈদ মাথায় উঠে যাবে।
ঈদ আর ভালো হবে না। ইমামে আবু হানিফা বলছে অত সত্য কথা আর বলতে হবে না, ওই 700 টাকার শাড়ি 1400 করে দে, আর মায়ের শাড়িটা 600ই না বিয়ে দে। আল্লাহ তাআলা তোর স্ত্রীর কাছে এই মিথ্যা বলার কারণে আল্লাহ তাআলা একটা মকবুল হজের সওয়াব আল্লাহ তোদের আমল নামায় দান করে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি স্ত্রী ভালো হয়, বুঝতার হয়, তাহলে আপনি সত্য কথা বলুন, তাহলে আপনি সত্য কথা বলুন। আমি একদিন আমার ওয়াইফকে পরীক্ষা করেছিলাম বিয়ে 3 বছর পর। আমি দুটো কাপড় কিনেছি একই ধরনের, একই ডিজাইন টাইপের, কালারটা একটু আলাদা। এখন বললাম তোমার যেই শাড়িটা পছন্দ তুমি লাও, তোমার পছন্দ পরে আমার মাকে আমার শাড়িটা দেবো। বলছে ঠিক আছে শাড়িটা রাখো, আমি চিন্তা ভাবনা করছি। ওই তাহলে এশার নামাজটা পড়েছি, ইফতারের আগে আমি কিনে এনেছিলাম। তিনি ওই দুটো শাড়ি নিয়ে আমার মায়ের কাছে গেছে, বলছে মা, হ্যাঁ আমার মাকে আপনি বলে আপনার কোন শাড়িটা পছন্দ একটু দেখে নাও। তখন উনি বলছে তোমার যেটা পছন্দ আগে নিয়ে নাও, তুমি ইয়ং মেয়ে, তুমি নিয়ে নাও, তারপরে তুমি যেটা পছন্দ হয়ে আমাকে দিবে আমি। বলছে না তোমার কোনটা পছন্দ তুমি নিয়ে নাও আগে। বলার পরে মা দেখতে পাই চকচকে শাড়িটার কি নিবে, ইয়ং মেয়েদের চকচকে শাড়ি হয়, চকচকে শাড়ি কি নিবে, তার যেটা পছন্দ সেইটা নিয়েছে। তখন এসে জিজ্ঞাসা করলাম যে শাড়িটা পছন্দ হয়েছে? তখন বলছে শাড়ি পছন্দ হয়েছে, কিন্তু অত দামি শাড়ি আবার লাই। বলি কেন? বলছে দামি শাড়িটা আমি নিয়েছি আর কমাটা তোমার মাকে দিয়েছি। বলি কোনটা আমার মাকে দিয়েছো? বলছে চকচকটা তোমার মাকে দিয়েছি আর কমাটা আমি নিয়েছি। তাহলে ভালো করেছো। তার মা সকালবেলা বলছে দুটো শাড়ি এনেছিল ঈদের দিনে, আমি একটা পছন্দ করে নিয়েছি, একটা পছন্দ করে তাকে আমি দিয়ে দিয়েছি। মা দেখছি ওইটা পড়েছে। এই যে স্ত্রীর মধ্যে বিবেক, এই বিবেকটা যদি থাকে তাহলে সংসারে কোনোদিন অসুবিধা হয়নি। আর শাশুড়ি মাদেরকে বলছি, বৌমাদেরকে একটু মেয়ের মতন ভালোবাসে। একটু শাশুড়ি দেখবেন যে ছেলের বিয়ে দিয়েছি বলে ওনারা মনে করছে মাথা কিনে নিয়েছি, ওনারা মনে করে যে মাথা কিনে নিয়েছি, আমার কথা উঠবো আর বস। আমাকে একজন ছেলে প্রশ্ন করছে যে ওনার মেয়ে আপনারা মা বাপের জলসা করে, ওনার মেয়ে 7টা পর্যন্ত শুয়ে আছে, কোনো চিল্লান চব্য নেই। আমার বউটা যদি কোনো কারণে যদি 7টা বেড়ে যায় মনে হয় ঘরে বাজ পড়ে গেল। কেন? তাহলে শাশুড়ি মাদেরকে বুঝতে হবে ওটা একটা মেয়ের মতন ঘুমিয়ে গেছে, আস্তে করে তুলে দিই, তুলে দিই, কাজকর্ম সারো মা, বেলা হয়ে গেছে, কোনো কারণে মানুষের ঘুম ধরেই যেতে পারে। শাশুড়ি মায়েরা যদি বৌমাদেরকে মেয়ের মতন ভালোবাসে, আর বৌমাগুলো যদি শাশুড়ি মায়েদেরকে নিজের মায়ের মতন ভালোবেসে নেয়, ওই সংসারে কোনোদিনের জন্য অশান্তি থাকতে পারে, কোনোদিনের জন্য পারবে না। শাশুড়িদেরকে ভালো হতে হবে আর বৌমাদেরকে ভালো হতে হবে। কিছু বৌমা আছে শাশুড়িরা ভালো, তারা আবার আবার ডিপজল মাল, এমন ডিপ জল শুধরাও যায়নি। আমার কাছে একজন তাবিজ করতে এসেছে, তাবিজ বলছে আমার শাশুড়ি আর আমার স্বামী এত ডেঞ্জার না, শুধরাতে পারিনি ওই ফ্যামিলিকে। বলি তাই নাকি? আমি তাবিজ লিখে দিলাম, বলি 21 দিন পরে আসবে, 2000 টাকা লাগবে, 50 টাকা তাবিজ নিয়ে দেখবেন কাজ হতে চাইনি, বুঝতে পারছেন? ঘন ঘন আসবে, 2000 টাকা নিয়ে নিয়েছি। নিবার পরে এসে গরম মাথায়, আপনি কি তাবিজ দিয়েছেন 2000 টাকা, কাজই হয় না। বলি কেন কাজ হয় না? বলছে না একদম কাজ হয় না, আমার শাশুড়ি আরো চেঁচামেচি করে তাবিজ দেওয়ার পর থেকে। তখন আমি চিন্তা করলাম কি প্রবলেম আছে, একটু মাথা মারলাম, আমরা মাসার ছাত্র তো, একটু মাথা মারলাম, মেয়ের একটা তাবিজ লিখে দিলাম, বলি শোনো তোমাকে একটা তাবিজ দিচ্ছি, যখন তোমার শাশুড়ি মা রেগে যাবে, তোমার স্বামী যখন রেগে যাবে, এই তাবিজটা তুমি তো দাঁতের মধ্যে খুব জোরে চিপে ধরবে। বলছেন চিপে ধরলে কি হবে? শাশুড়ি মা আর তোমার স্বামীর অন্তরটা নরম হয়ে যাবে কাদার মতন, আর কিছু বলবে না। যখনই শাশুড়ি মা রেগে যায়, ও বেচারি অমন করে দাঁতে চিপে দেয়, চিপার পরে বলে কদিন পরে আসবে? বলে তুমি 41 দিন পরে আসবে। 41 দিন এসে বলছি এবারে তাবিজটা পারফেক্ট দিয়েছো। বলি কেন? কেন তাবিজটা নিয়ে আসবে, বলে দিয়েছিলাম আনতে, আমি তাবিজটা নিয়ে আসবে। আনার পরে তাবিজটা খোলো, খোলো, তাবিজটা খুলে দেখছে কিচ্ছু লিখিনি, সাদা কাগজ মুড়ে দিয়েছি। বলছে কি বা সাদা কাগজ কেন? বাবা তোমার মুখের দৌড়ের জন্য শাশুড়ি চেঁচাতো, আর তোমাকে দিয়েছি চেঁচালে তুমি দাঁতে চিপে রাখতে, কথা বলতে পারতে নি। বৌমা শাশুড়ি আর স্বামী জানতো বৌমা ভালো হয়ে গেছে, আল্লাহর ওলি হয়ে গেছে, সেই জন্য বৌমা তোমার পিছনে চিল্লায়নি। বলি ভাবি শোনো, নিজে পরিবর্তন হও, মানুষকে পরিবর্তন আগে করার থেকে নিজে পরিবর্তন হও। নিজে যখন পরিবর্তন হয়ে যাবে, ভালো খারাপ মানুষও থাকলে তারাও পরিবর্তন হয়ে যায়। হবে না একজন মাতালের সঙ্গে থাকলে ভালো মানুষ সে একদিন মাতাল হবে না, একদিন বদমাশের সঙ্গে থাকলে বদমাশ হবে না, একজন মানুষ লোটারি খোরের সঙ্গে থাকলে লোটারি খোর হবে না। একজন খারাপ মানুষ কিন্তু একজন নামাজির সঙ্গে যদি উঠা বসা করে, করতে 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 ওই খারাপ মানুষটা একদিন নামাজি হয়ে যাবে, ঠিক কিনা বলে? নামাজি হয়ে যাবে। ভাই শোনেন, আমার একদিন জুতো ছিঁড়ে গেছে, আমার জুতো যদি আমি একদিন সেলাই করে আমি মুচি হয়ে যাব, কেউ আমাকে মুচি বলবে? আপনার পুকুরে যদি একদিন আপনি জাল ফেলেন, আপনাকে কেউ জেলে বলবে? কেন? আপনাকে জেলে হতে গেলে পেশাগত জেলে হতে হবে, তাই তো? তবে আপনাকে জেলে বলবে। আপনাকে মুচি হতে গেলে পেশাগত মুচি হতে হবে, তবে আপনাকে মুচি বলবে। আচ্ছা ভাই বলুন, সপ্তাহে একদিন জুম্মার নামাজ পড়লে নামাজি বলা যাবে? হ্যাঁ, নামাজি বলা যাবে না। নামাজি হতে গেলে পেশাগত নামাজি আপনাকে হতে হবে, তবেই আপনি হবেন পবিত্র প্রকৃত নামাজি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়ং ছেলে ঝিমাচ্ছে না শুয়ে পড়েছে?
মোবাইল দেখার সময় tick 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 সারা 2টো পর্যন্ত চলে। জেগে থাকতে হবে। আজকে নবীর মজলিস, এই মজলিসে বসে আছে, সুবহানাল্লাহ বলছেন, আলহামদুলিল্লাহ পড়ছেন, সকালবেলা ঘুমিয়ে এসে দেখবেন শরীরটা আপনার হালকা হয়ে গেছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। পরীক্ষা করবেন আপনি, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দরুদ শরীফ পড়াবার পর ঘুমিয়ে পড়বেন, সকালে ফজরের নামাজ পড়বেন, হাঁটবেন, শরীরটা আপনি হালকা হালকা লাগবে। কেন? আপনি অনেক গুনাহ থেকে মুক্তি হয়েছেন। মুক্তি হওয়ার কারণে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার শরীরটাকে হালকা বানিয়ে দেবেন। জোরে বলে। আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেককে নেক আমল, ভালো আমল করার মতন যেন তৌফিক দিন। সকল আল্লাহুম্মা আমিন। সকলে একবার দরুদ শরীফ মহব্বতের সঙ্গে পড়েন। আল্লাহ।